তোমাকে যতদিন ডাকছি আমরা কি তোমার হাতে 10 টাকা 20 টাকা কোনোদিন ভিক্ষা দিছি? কত কি দিছি একটু বলে দাও তো।
ভিডিওর শুরুতেই কিছু ভদ্র মহোদয়ের অবগতির জন্য জানানো যাইতেছে যে আজকের এই ভিডিওটা প্রচার হওয়ার পরে দয়া করে কেউ হুমকি ধামকি দেবেন না।
কারণ কি জানতে পারি?
কারণ হইতেছে পরবর্তী ভিডিওতে আপনাদের সেই সকল হুমকি ধামকিগুলো ভিডিও আকারে প্রচার হতে পারে, তাও আবার কোনো রকম সেন্সর ছাড়া।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আসসালামু আলাইকুম, this is roster Biplob blade boss. কিছুদিন আগে ভাইরাল হওয়া সেই ছেলেটা ব্লেড একজন টোকাই, পকেটমার, চুরি করা এবং ডেন্ডি খাওয়া তার নিত্যদিনের কাজ। কথাটা আমার নয়, প্রমাণও আছে। যাই হোক, ব্লেড টোকাই হোক বা ডেন্ডিখোর, তার একটা প্রতিভা আছে, মুখের মাঝে ব্লেড রাখা। আর তার এই ব্যতিক্রমী প্রতিভাটা আমাদের অনেকের ভালো লাগে। ফলাফল ব্লেড ভাইরাল হয় মেজবা ভাইয়ের মাধ্যমে।
নাই, বিগত দিনে যা হচ্ছে সব ভুলে যা।
এই পর্যন্ত সবকিছু ঠিকঠাকই ছিল, মাঝখানে উড়ে এসে জুড়ে বসে এই দুইজন।
বাচ্চা কটা নিবা?
এক কথায় বগুড়াতে এই দুই বড় ভাই আছে যারা কিনা ব্লেডকে এক কথায় কিনে নেয়। আর অন্যদিকে মিসবাকেও ব্লেড ভুলে যায়, যে কিনা ব্লেডকে ভাইরাল করলো।
মিসবা রেডি, আমাকে মিসবা যে দুঃখ দিছে ভাই।
আর এরপর থেকে শুরু হয় আসল খেলা, ভিউ বাণিজ্য।
ব্লেড বসের বউকে তো শামিমা কি অবস্থা?
ব্লেডকে ব্যবহার করে ওপরে ওঠার চেষ্টা, এমনকি কাউকে ব্লেডের বউ বানাচ্ছে, কাউকে আবার গার্লফ্রেন্ড।
ভাইয়া বউ না গার্লফ্রেন্ড,
কেউ আবার বড় বোন তো কেউ আবার বড় ভাই।
তোমার গার্লফ্রেন্ড হিসেবে আমাকে কি তুমি স্বীকৃতি দিবা?
মানে ভাই, মাতার সুদগিরির তো একটা লিমিট থাকে তাই না? এরা তো এই লিমিটও ক্রস করে ফেলছে।
আমাকে পছন্দ হয় না তোমার?
মানে দামড়ার মতো দুইটা মেয়ে দড়ি ছিঁড়ে আইছে নোংরা দাইতে
হচ্ছে, মানে কি তোমার?
আবার এরাই নাকি কন্টেন্ট তৈরি করতেছে, ভাবা যায়।
আমি কি দেখতে কম সুন্দর?
ওরে আমার সুন্দরী রে, দেখেন আপামনি, আপনার প্রতি সম্মান রেখেই বলি, ব্লেড আপনার ভাইয়ের বয়সী, তাকে নিয়ে আপনি প্রেমের অভিনয় কেমনে করেন আফা?
তোমার গার্লফ্রেন্ড হিসেবে আমাকে কি তুমি স্বীকৃতি দিবা?
মানে সবকিছুর তো একটা সাজামানা আছে নাকি? আর কন্টেন্টের কি অভাব হলো আফা শেষে কি না?
তুমি আমার ব্লেড, তুমি আমার।
যাই হোক, এই সকল বকচোদগিরির পরে ব্লেডের ফেস ভ্যালু যখন একটু কমে গেল, ঠিক তখনই তেমন কিছু নয়, ব্লেডের বড় ভাইয়েরা একটু পল্টি খাইছে আর কি। ঘটনা হইতেছে, আপনারা অনেকেই জানেন যে ব্লেড ভাইরাল হওয়ার পরে কিন্তু একটা পেজ খুলে, কিন্তু কিছুদিন হলো ব্লেডের সেই পেজটা খুঁজে পাওয়া যাইতেছে না, খাইয়া দিছে আর কি। আবার কয়
কত কি দিছি একটু বলে দাও তো।
ব্লেডকে আপনারা কি বালটা দিছেন ভাইয়া, ওইটা আমরা ভালো করেই জানি।
কত কি দিছি একটু বলে দাও তো।
দেখেন ভাই, আপনারা ব্লেডকে কি এমন বালটাই দিছেন যে আমাদেরকে দেখালেন না। না মানে ব্লেড কখন মুততে যাচ্ছে, কখন ডেন্ডি খাচ্ছে, সবকিছুই তো আমাদের সাথে শেয়ার করেন, তাহলে ওই বিষয়টা শেয়ার করলেন না কে?
মানে
মানে বলতে চাচ্ছি আপনারা ব্লেডকে কি এমন বালটাই দিছেন যে আমাদেরকে দেখালেন না।
সবুজ ভাই বলছে একটা দোকান করে দিবে।
আরে হ্যাঁ ভাই, ব্লেডকে তো আপনারা দোকান করে দিতে চাইছিলেন, কই সেই দোকান?
জানি না।
আমাদের আইডিতে তো মনিটাইজেশন নাই।
দেখেন ভাই, পাবলিক কিন্তু আর বোকাচোদা নাই যে যা বোঝাবেন তাই বুঝবে। আমি কিন্তু আপনাদেরকে আগেই কইছিলাম ব্লেডের দায়িত্ব আপনারা নিতে পারবেন না, তখন তো ঠিকই নিজেদের দলে আমাকে টানতেছিলেন।
ক্রিয়েট করবো ভিডিও, তুমি রোস্ট করো, কারণ তুমি হচ্ছে যে রোস্টার।
দেখেন বড় ভাই, আপনাদের অবগতির জন্য জানানো যাইতেছে যে রোস্টার বিপ্লব কারো পা চাটে না, কখনো চাটেনি, ভবিষ্যতেও চাটবে না, আপনারাই চাটেন।
অত্যন্ত উত্তম প্রস্তাব দিয়েছো
ভাই। ভালো নাই ভাই,
ব্লেড এখন ভালো নাই, কেন নাই, কাদের জন্য নাই? সেই সকল মানবতার ফেরিয়ালিরা এখন কই? মানে এখন কি আর ব্লেডকে ভালো লাগে না, নাকি ব্লেডের মধ্যে এখন গন্ধ?
তার দাঁত ঠিক হওয়ার অপেক্ষায় থাকবো।
ব্লেডের দাঁত লাগিয়ে সিম্পেথি আদায়, খোঁজ নিলে দেখা যাবে ব্লেডের দাঁত এরা লাগাইছে ফ্রিতে বা মাগ নাই।
সুন্দরভাবে ওর দাঁতগুলো প্রতিস্থাপন করে।
যাই হোক, ফ্রিতে লাগাক কিংবা কত কিছু দিছে সেখান থেকে লাগাক, আমার কোনো সমস্যা নাই।
কত কি দিছি,
আমার সমস্যাটা কোথায়
200 টাকা তুই নিলি খরচ করে।
দেখেন ভাই, ব্লেড একজন নেশাগ্রস্ত ছেলে, তার উন্নত চিকিৎসার প্রয়োজন ছিল, তা না করে দাঁতের চিকিৎসা করলো, তাও আবার মনে হচ্ছে ফ্রিতে, মানে লোকজনকে দেখাইতে হবে তো নাকি?
মানে কি বলবো।
আচ্ছা, এটা তো আমার কোনো সমস্যা নাই। আপনারা তো জানতেন যে ব্লেড নেশাগ্রস্ত, অসুস্থ, কই তাকে তো আপনারা রিহাবে পাঠানোর ব্যবস্থা করলেন না। মানে একজন নেশাগ্রস্ত যার একবেলা ডেন্ডি না খেলে মাথা ঠিক থাকে না, তাকে উন্নত চিকিৎসা না দিয়ে ভালো করা যাবে না, এটা কিন্তু কমন সেন্স ভাইয়া।
বালতে যাবো, গাড়ি ভাড়া দিয়ে আছে।
মানে ভাই আপনারা নিচে গাছ কেটে উপরে পানি ঢালছেন আর কি। তারপরেও কইব
কত কি দিছি একটু বলে দাও তো।
তোমরা ব্লেডকে হ্যাডা দিছো ভাইয়া, হ্যাডা।
শয়তানের।
ব্লেড সাহেব, ব্লেড সাহেব।
মানে ভাই দায়িত্ব নেওয়াটা অতটা সোজা নয় ভাইয়া, তাও আবার আপনারা যার দায়িত্ব নিচ্ছেন সে হচ্ছে ভাইরাল পারসন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
পরিশেষে আপনাদেরকে একটা কথা বলি ভাইয়া, বগুড়ার পরিবেশ নষ্ট করেন না, ব্লেডের পাছাটা বাদ দেন, নিজেরা কিছু করেন, ওইটাই পাবলিক খাবে। আর হ্যাঁ, যেটা আপনাদের অনেক আগেই বোঝা উচিত ছিল।
লোকাই বলে ডেকো না ভাই, দুঃখ পাবো।
তো আজকে এ পর্যন্তই থাক, আজকের ভিডিও এখানেই শেষ করা যাক। তো আজকে বিদায় নিচ্ছি, তবে যাওয়ার আগে আরেকবার বলি, কারোর সাথে আমার কোনো শত্রুতা নাই, শত্রুতা আমার পছন্দ নাই, তারপরেও যদি গুতাইতে আসেন সেটা ভেঙে দেব।
সাব্বাস বেটা।
আজকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো এপিসোডে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নোংরামি করবি রোস্টিং হয়নি, আমি বিপ্লব Roster Biplob.